হে মুমিনেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, আযান দেওয়া হয়, ডাক দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের জন্য ধাবিত হও। তো আমরা কমপক্ষে প্রাথমিক একটি হুকুম পালন করেছি, জুমার নামাজ আযান প্রাথমিক আযান হয়েছে, ওই আযানের আহ্বানে আমরা এই মুহূর্তে জুমার নামাজে হাজির হয়েছি। আল্লাহ তাআলা এই মুহূর্তে তাকে হুকুমটি আদায় করার যে তৌফিক দিয়েছেন, আমরা সেজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দিন সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটি মুসনাদ আহমদ শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক জুমার দিন গোসল করে, জুমার দিনের জন্য গোসল করা এটা খুব তাকিদপূর্ণ একটা আমল। জুমার দিন গোসল করলো, হেঁটে হেঁটে জুমার নামাজের জন্য আসলো, কাউকে কষ্ট না দিয়ে ইমামের খুব কাছাকাছি অবস্থান করে জুমার খুতবা শুনলো, নামাজ পড়লো। এই কাজগুলি যারা করতে থাকে, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা এক বছরের ইবাদত এবং রোজা রাখার সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা কদমে, বাড়ি থেকে জুমার নামাজ পড়তে আসা পর্যন্ত যতগুলি কদম দিবে, যতগুলি স্টেপ নেবেন আপনি, পা ফেলবেন, প্রত্যেকটা কদমে কদমে এক বছর নফল বন্দেগী এবং এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করেন।
সুবহানাল্লাহ।
তো সেই সুযোগ যে আল্লাহ পাক আমাদেরকে দিলেন, ওই আল্লাহ পাকের দরবারে আবার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুলতানুল মদিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা অসংখ্য অগণিত আবার দুরূদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অগণিত কদম গুছিয়ে আরজ করছি আমাদের মহান মুর্শিদ যে কেবলা জান হুজুর আমাদেরকে দয়াল নবীজির প্রেম শিক্ষা দিলেন। সারা জীবনেই তিনি আমাদেরকে বলতেন, বাবা দয়াল নবীর মহব্বতই হলো প্রকৃত ঈমান। দয়াল নবীর মহব্বত যার অন্তরে যতটুকু, তার ঈমান ততটুকু। তো সারাটা জীবন মদিনাওয়ালার প্রেমে ফানা হয়ে জাকেরানদেরকে, তার মুরিদানদেরকে ওই মদিনাওয়ালার তরিকে উঠাই দেওয়ার জন্য তরিকা যখন দেন তখনও বলেছেন দয়াল নবীজির সত্য তরিকা ছাড়বো না। এবং তিনি বলতেন, বাবা আমি তোমাদেরকে দয়াল নবীজির তরিকে উঠাই দেব। তিনি বলতেন, বাবা তোমরা যদি আমার কথা মানতে পারো তাহলে আমি তোমাদেরকে দয়াল নবীর সাথে পরিচয় করাই দেব। তো এই গ্যারান্টিগুলো যে মহান মুর্শিদ আমাদেরকে দিয়েছেন, আমাদের মুর্শিদ জমানার মুজাদ্দিদ বিশ্ব ওলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি আজিজ আমাদের পীর কেবলাজান হুজুরের কদম মুবারকে আমরা অসংখ্য অগণিত কদম মুছি আরজ করছি। কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত আমাদের ইমাম মোহাম্মদ পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র কদম মুবারকে কদম মুছি আরজ করছি। বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের পরম শ্রদ্ধেয় খাজা বিজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদম মুবারকে কদম মুছি আরজ করছি। খাজাই রহমত খাজা বরকত জান মুজাদ্দিদি, খাজা ছোটকাত জান মুজাদ্দিদি সাহেবের পবিত্র কদম মুবারকে কদম মুছি আরজ করছি। কেবলাজান হুজুরের আহলে বায়াতের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করছি। আমার প্রাণ প্রিয় জাকের ভাইরা, আল্লাহ পাকের অত্যন্ত মায়া সৃষ্টি আশরাফুল মাখলুকাত এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের সর্বশ্রেষ্ঠ উম্মতের অন্যতম বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের অত্যন্ত আদরের প্রিয় মুরিদ সন্তান আমার কেবলাজান হুজুর কর্তৃক ঘোষিত আপন ভাইয়ের চেয়ে সত্তর গুণ মহব্বতের প্রিয় ভাইয়েরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা অল্প পরিসরে কথা বলবো, তার আগে আমরা স্মরণ করছি এবং দোয়া করছি আমাদের যিনি নিয়মিত খতিব, আমাদের বড় ভাই উস্তাদুল উলামা ওয়াল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন হযরতুল আল্লামা মুফতি মাওলানা আব্দুর রাজ্জাক উসমানী সাহেব, তিনি শারীরিকভাবে অসুস্থ। আমরা তার সুস্থতা কামনা করছি, তার জন্য দোয়া করছি। কেবলাজান হুজুর উসিলা আল্লাহ পাক যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন।
আমিন।
তো তিনি অসুস্থতার কথা মোহাম্মদ নবী আহমেদ মুজাদ্দিদির কদম মোবারকে জানানোর পরে তিনি দয়া করে আমি গুনাহগারকে, এই অধমকে, নালায়েককে, অযোগ্যকে বলেছেন যেন আমি আজকে জুমার নামাজ পড়াই। তো সেই সুবাদে হুকুম মাথায় করে এখানে দাঁড়িয়েছি। এখানে দাঁড়াবার যোগ্যতা, অভিজ্ঞতা কোনোটাই আমার নাই। মোহাম্মদ নবী আহমেদ মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুমকে মাথায় করে সাহস করেছি। আল্লাহ পাক যেন এই ক্ষুদ্রতম হুকুমটি তামিল করার তৌফিক আমাদেরকে দান করেন এবং আপনাদেরকে আজকের জুমার দিনের পূর্ণ ফয়েজ দান করেন। আমরা করি আমিন।
আমিন।
আমরা আজকে রবিউল আউয়াল মাসকে সামনে রেখে আবার ঈমান নিয়ে কিছু কথা বলতে ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান প্রসঙ্গে কোরআনুল কারীমের মধ্যে যতগুলি বর্ণনা করেছেন এবং হাদিস শরীফে ঈমান প্রসঙ্গে যা আলোচনা এসেছে তার সবগুলি আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পাশে তার হাবিবকে সম্পৃক্ত করেছেন। আল্লাহ পাকের উপর ঈমান আনার সাথে সাথে তার রাসূলের প্রতি ঈমান আনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যত্যয় করেননি। আমরা আজকে প্রারম্ভিকতায় কোরআনুল কারীমের ছাব্বিশ পারার উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সেখানে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই তারাই ঈমানদার, নিশ্চয়ই তারাই মুমিন, নিশ্চয়ই তারাই বিশ্বাসী যারা আল্লাহর উপরে ঈমান আনে। আল্লাহ পাক কথাটাকে থামিয়ে দেন নাই। আল্লাহ পাক বলেন নাই that's enough, না, আল্লাহ পাক বলছেন আমার উপর ঈমান আনবা এটুকু শুধু না, সাথে সাথে ওয়া রাসূলিহি, তার রাসূলের উপর ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং এখানে কোন ধরনের সন্দেহ করে না, সন্দেহাতীত ভাবে, একবারে কঠিন ভাবে কোন ধরনের সংশয় সন্দেহ এটা না রেখেই আল্লাহর উপর এবং তার রাসূলের উপর ঈমান আনে। তাহলে এখানে পেলাম আল্লাহর উপর যেমন ঈমান, সাথে সাথে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান। এবার সূরা ফাতিহার দিকে যদি তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআসসিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তারা মুমিন, তারা ঈমানদার, তাদের ডিউটি হচ্ছে তারা আল্লাহর উপর ঈমান আনবে, সাথে সাথে তার রাসূলের উপর ঈমান আনবে, তুআসসিরুহু ওয়া তুআক্কিরুহু, রাসূলের খেদমত করবে এবং রাসূলকে সম্মান করবে, ইজ্জত করবে, তাজিম করবে। তাহলে আমরা এখানেও পেলাম আল্লাহর উপর যেমন ঈমান, তার রাসূলের উপর ঈমান। এবার সহিহ বুখারী শরীফের দুই জায়গায় হাদিস এসেছে। একদল সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে এসে আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে কিছু কাজের আদেশ দেন আর কিছু কাজের নিষেধ করেন, যেগুলি পালন করলে আমরা নিঃসন্দেহে জান্নাতে যেতে পারবো। আমরা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তিনটা কাজের আদেশ দিলেন আর তিনটা জিনিসকে নিষেধ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন করা এবং তার নিষেধ মানা, এটি সম্পর্কে আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের কাছে আমার রাসূল যা নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করো, আর যেটাকে নিষেধ করে সেটাকে বাদ দাও।
ঠিক এটাই মাসআলা। আল্লাহ পাক কোন জিনিসকে যদি হুকুম করেন ওটা যেমন ফরজ হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিসকে যদি হুকুম করেন ওটাও ফরজ হয়ে যায়। আল্লাহ পাক যেমনি ভাবে কোরআন পাকের মাধ্যমে কোন জিনিসকে হারাম করতে পারেন নিষেধ করলে, ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কোন জিনিসকে হারাম করতে পারেন তার নিষেধাজ্ঞার মাধ্যমে। অর্থাৎ আল্লাহ পাক কোরআন পাকে যেভাবে হালাল এবং হারাম করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক একইভাবে হাদিস শরীফের মাধ্যমে হারাম এবং হালাল করতে পারেন। তো এই দল সাহাবী বলল, হুজুর আমাদেরকে এমন কিছুর আদেশ দেন আর এমন কিছুর নিষেধ করেন যা পালন করলে আমরা সোজা জান্নাতে যেতে পারব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসের আদেশ করলেন আর তিনটা জিনিসকে নিষেধ করলেন। এক নম্বরে বললেন আনতুমিনা বিল্লাহি ওয়াহদা, এক আল্লাহর উপর ঈমান আনা। আমরা এখন শুনি না তাওহীদবাদী, তাওহীদি মুসলমান। আল্লাহ পাকের হাবিব বললেন এক আল্লাহর উপর ঈমান আনা, আনতুমিনা বিল্লাহি ওয়াহদা। এই কথা বলার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরুনা মাল ঈমানু বিল্লাহি ওয়াহদা, আমি যে বললাম এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, তো তোমরা কি বুঝলা? এক আল্লাহর উপর ঈমান আনার মানে কি? সাহাবায়ে কেরামদের তাজিম দেখেন, সাহাবায়ে কেরামদের আদব দেখেন, সাহাবায়ে কেরামদের বক্তব্য দেখেন। সাহাবায়ে কেরাম বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এখানে সাবজেক্ট দুইটা, ভার্ব একটা, আল্লাহ এবং আল্লাহ রাসূল, কিন্তু ক্রিয়া ব্যবহার করেছেন একটা, সত্তা দুইটা, আল্লাহ এবং আল্লাহ রাসূল। আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূল। কিন্তু যখন কাজটাকে ব্যবহার করছেন তখন সাহাবায়ে কেরাম বললেন আ'লাম, এটা ইসমে তাফসীল, সুপারলেটিভ। আল্লাহ এবং আল্লাহর রাসূলই সবচেয়ে ভালো জানেন। আমরা বলি সুবহানাল্লাহ, আমরা বলি আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা যারা পার্থক্য করতে চায়, অনেকে বলে এটা রাসূল জানে না, রাসূলের এত জ্ঞান আছে, এটা নাই, ওইটা আছে, এটা নাই। তাহলে আমাদের কথা হলো ওনাদের কথার সঙ্গে রাসূলের সাহাবীদের কথা মিলতেছে না। রাসূলের পাক সাহাবীরা বলতেন আল্লাহ ভালো জানেন, রাসূলও ভালো জানেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম।
এই পারপাসে আরেকটা হাদিস স্মরণ করি। ইমা ইসলাম, ইমান, ইহসান সম্পর্কে যে মৌলিক হাদিসটা, এই প্রশ্নগুলোর উত্তর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন, তখন তিনি চলে গেলেন, ওই ব্যক্তি চলে গেলেন। আমরা সময় পেলে পরবর্তী জুমাগুলিতে ধারাবাহিক আলোচনা করব। তখন নবীজি প্রশ্ন করলেন, ইয়া ওমর, আতাদরি মান হাযা রাসূল, আই মান রাসূল? হে ওমর, তুমি কি জানো যে লোকটা আমাকে প্রশ্ন করলো এই লোকটা কে? ওমর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এটা বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। বুখারী শরীফে পঞ্চাশ নাম্বার, মুসলিম শরীফে এক নাম্বার, মিশকাত শরীফে দুই নাম্বার হাদিস। হযরত ওমর বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, এ সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। সাহাবীদের জবাব কি ছিল? আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। ওই লোককে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকগুলিকে প্রশ্ন করলেন যে আমি যে বললাম এক আল্লাহর উপরে ঈমান আনো, তার মানে কি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। তখন নবীজি বললেন, এক আল্লাহর উপর ঈমান আনার মানে হচ্ছে আন তুমিনা বিল্লাহি, ওয়াহাদার মানে হচ্ছে আন তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক আল্লাহর উপরে ঈমান আনার মানে হলো তোমাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম এক আল্লাহর উপর ঈমান আনা না। রাসূল বললেন এক আল্লাহর উপর ঈমান আনতে হলে তোমাকে একই সাথে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, একই সাথে বলতে হবে মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
তাহলে যারা কলেমা শরীফ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ রেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দেয়, তো ওরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলিকে মানে না, এবং শুধুমাত্র আল্লাহকে মানার মাধ্যমে ঈমান হয় না। এক আল্লাহ বিশ্বাসী, এটা মুসলমান ছাড়া অন্যরাও গভীরভাবে জিজ্ঞেস করেন, অনেক সনাতনীরা আছে তারাও বলে আমরা একজন স্রষ্টায় বিশ্বাসী, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ না মানবে ততক্ষণ পর্যন্ত ঈমান। এবার আসেন ঈমানের সংজ্ঞা। ইমামে গাজালি আলাইহির রহমা, ইমামে নববী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি সহ ছোট্ট বড় ইমাম এবং ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ সহ ছোট্ট বড় ইমাম ইমানের সংজ্ঞা দিয়েছেন। সবাই মৌলিক একটা কথার উপরে একমত এইভাবে, আল ঈমানু হুয়া তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামি'i মা জাআ বিহি আনিল্লাহি তাআলা। ঈমানের মৌলিক কথা হলো আমার নবীজি আল্লাহর কাছ থেকে যা এনেছেন দ্বিধাহীন চিত্তে আমার রাসূলের সবগুলি বিষয়কে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। মৌলিক কথা রাসূলকে মানার নাম ঈমান।
তাহলে ঈমান বুঝলাম, আল্লাহ এক আল্লাহর উপরে ঈমান আনার সাথে সাথে আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা। এখন ঈমান আনার পরে কতগুলি মৌলিক শাখা প্রশাখা আছে। হাদিসে বুখারীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমানের সত্তরটার উপরে শাখা প্রশাখা আছে। তার মধ্যে প্রথম হলো, উত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ সংশ্লিষ্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হাদিসে যদিও শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, কিন্তু ওই মৌলিক কতগুলি হাদিসকে আলোচনা করে যেখানে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ সাথে সাথে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এটা হলো সর্বোত্তম। আর সর্বনিম্ন শাখা হচ্ছে, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখলেন একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, একটা কলার চোষা পড়ে আছে, একটা ইট পড়ে আছে, একটা কাঁটা পড়ে আছে, রাস্তায় মানুষের যাতায়াতের পথে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, ঠিক ওই কষ্টদায়ক জিনিসটা সরায় দেওয়া ইমানের একটা শাখা। তাই মুসলমানরা যারা ইমানদার, যারা মুমিন, তারা ঠিক যেমন আল্লাহর উপর ঈমান আনবে, রাসূলের উপর ঈমান আনবে, তারা ঠিক জনকল্যাণমূলক কাজ করবে। মানুষের কষ্ট হয় এমন কোন ধরনের কাজ সে করতে পারে না, এমনকি কষ্টদায়ক জিনিসও সরাই দিবে, মানুষের উপকার করবে, তার দ্বারা মানুষের ক্ষতি হবে না, তার দ্বারা মানুষের শুধু উপকার হবে। এই জনকল্যাণমূলক কাজ করে, মানুষের উপকার করে করে, মানুষকে সহযোগিতা করে করে আল্লাহর ওলিগণ ইসলাম প্রচার করেছে। মানুষকে জনকল্যাণমূলক কাজের প্রতি উৎসাহ দিয়ে মানুষ বিপদগ্রস্ত হয়ে তাদের কাছে এসেছেন, প্রাথমিক অবস্থায় মানুষের বিপদ আপদ তারা দূর করে দিয়েছে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় এবং বিভিন্ন পরামর্শের মাধ্যমে। আমার কেবলাজান হুজুর খাজা বাবা ফরিদপুরের কাছে মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসে, কেবলাজান হুজুর সেই সমস্যাগুলি সমাধান করতে, মানুষের উপকার করতে। এই মানুষগুলি আকৃষ্ট তো কেবলাজান হুজুর নসিহত শরীফে সর্বশেষ খণ্ড পরিচালনা পদ্ধতির মধ্যে বলেন, বাবা এখানে মানুষ আসে বিভিন্ন নেক মাকসুদ নিয়ে, দুনিয়া বিভিন্ন সমস্যায় অসুবিধায় পড়ে, কারো পেটের ব্যথা, কারো ব্যবসা বাণিজ্য ভালো না, কারো সন্তান হয় না, এই নানাবিধ সমস্যা নিয়ে আমার কাছে আসে। এগুলি সমাধানের পরামর্শ দেওয়ার সাথে সাথে আমি তাদের জিহ্বার মধ্যে আল্লাহ রাসূলের প্রেমের মধু লাগাই দিই। ওই মধু আহরণ করার জন্য তারা বারবার বারবার এখানে ফিরে আসে।
আল্লাহ পাক তার বন্ধুদেরকে, তার ওলিদেরকে যত ক্ষমতা দিয়েছেন, যত পাওয়ার দিয়েছেন, যত সম্মান দিয়েছেন, তার মধ্যে সর্বনিম্ন হচ্ছে তার উসিলায় নিঃসন্তান সন্তান পায়, অসুস্থ মানুষ সুস্থ হয়, অভাবগ্রস্ত মানুষের অভাব দূর হয়। এগুলি হচ্ছে আল্লাহ পাক তার বন্ধুদেরকে যে ক্ষমতা দিয়েছেন তার সর্বনিম্ন পর্যায়ে। আল্লাহ পাক তার বন্ধুদেরকে ওই ক্ষমতা আসলে দিয়েছেন, মৌলিক ক্ষমতা, যে আল্লাহকে চিনে না সেই মানুষকে আল্লাহকে চিনাই দেওয়া। কর তু সঙ্গে খারা হো মর মরসুবি, সোব সাহেব দিল রশি গৌহর সবি। তোমার দিলখানা যদি মরমর পাথরের মতো শক্ত হয়ে যায়, আল্লাহ রাসূলের কথা যদি তোমার ভালো না লাগে, পীরে কামেলের কাছে যাও, পীরে কামেলের সংস্পর্শে আসো, মরমর পাথরের মতো দিলখানা গলে মমের মতো নরম হয়ে সেখানে আল্লাহ রাসূলের প্রেমের ফুল ফুটবে। সেটা ফুটবে কেমনে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের রশি দিয়া, মহব্বতের পানি দিয়া কিবলাজান হুজুর খাজা বাবা ফরিদপুরি মানুষের হৃদয়কে শীতল করেছেন, উর্বর করেছেন। কিবলাজান হুজুর উদাহরণ দিয়ে বলতেন, বাবা শুষ্ক জায়গায় ফুল ফোটে না, সেখানে বৃক্ষ গজায় না, তরুলতা হয় না। বাবা ওখান থেকে যদি তরুলতা গজাইতে হয় তাহলে সেখানে পানি দিতে হয়। বাবা যেটা শুষ্ক দেশ, সেখানে আল্লাহ রাসূলের প্রেমের ফুল ফুটে না, ওটা ফুটাইতে গেলে সেখানে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পানি দিতে হয়। এজন্য বলতেন, নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জুড়াইবে, খোদা প্রাপ্তি তোর পরে লাভ হবে নবী তবিনে ভাব সবই মিশে ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া লিল।
রহমাতাল আলামিন।
কিছু চাহিনে তোমার নিকটে, শুধু দর্শন অভিলাষ মনে, ভবে রাজ রাজ কর যদি কভু ধরিবে না মনে তোমাদিনে,
ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন।
এই জন্য আমরা কেবলাজান হুজুরের প্রথম কথার দিকে ফিরে যাই। কেবলাজান বলতেন, বাবা, দয়াল নবীজির মহব্বতই প্রকৃত ঈমান। অন্য জায়গায় বলতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হলো ঈমানের মূল জিনিস। নামাজ, we have to pray. নামাজ মুসলমান হিসেবে আমাদেরকে পড়তেই হবে। অ্যাজ এ মুসলিম, মুসলমান হিসেবে নামাজ এটা পড়তেই হবে। রোজা, হজ, যাকাত এগুলি আমল। কিন্তু নবীকে বাদ দিয়া, নবীর প্রেম বাদ দিয়া, নবীর আনুগত্য বাদ দিয়া নামাজ যদি পড়েন, এই লোকের নামাজ আসলে নামাজ হবে না, ওটা ঈমান হবে। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তার কিন্তু পোশাকের কোনো কমতি ছিল না, নামাজের কোনো কমতি ছিল না, ইবাদতের কোনো কমতি ছিল না, মাথায় পাগড়িও ছিল, সব ছিল। সাহাবা ইকরামরা যে নামাজ বাদ দিতেন এরকম না, সাহাবা ইকরামদেরও ছিল। আবু বকর, ওমর, উসমান, আলী কাররামাল্লাহু ওয়াজহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তাহলে পার্থক্যটা কোথায় হলো? পোশাকে তো পার্থক্য হয় নাই, নামাজে পার্থক্য হয় নাই, রোজায় পার্থক্য হয় নাই, আমলে পার্থক্য হয় নাই। পার্থক্যটা হলো এই জায়গায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়েছেন আল্লাহ রাসূলকে ভালোবেসে, তার আনুগত্য করে তাকে মেনে নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই উবাই নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, সব বাহ্যিক সব ঠিক ছিল, কিন্তু এই জায়গায় দয়াল নবীজিকে আনতে পারেন। এজন্য ডক্টর ইকবাল, যাকে আল্লামা ইকবাল বলা হয়, তিনি তাসাউফের অনেক উচ্চ মাপের কবিতা লিখেছেন। তিনি বলছেন, মগজ কোরআন রূহে ঈমান জানে দিন, মগজ কোরআন রূহে ঈমান জানে দিন, হস্তে হুব্বে রহমতাল লিল আলামিন। ডক্টর ইকবাল বলছেন, তোমরা যত শোনো কোরআনের মগজ, মগজে কোরআন, কোরআনের মগজ, রূহে ঈমান, ঈমানের রূহ, জানে দিন, দিন ইসলামের জান, যা কিছু বলো সব কিছুর মূলে হলো হস্তে হুব্বে রাহমাতুল লিল আলামিন। সব কিছুর মূলে হলো আমার দয়াল নবীজির মহব্বত।
ঠিক,
ওই যে দয়াল নবীর মহব্বত যার অন্তরে যতটুকু, তার ঈমান ততটুকু।
তার ইমান ততটুকু,
দয়াল নবীর মহব্বত যার অন্তরে নাই, তার ঈমান নাই।
তার ইমান বলতে কিছু নাই।
তো দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে পয়দা করার জন্য যতগুলি বিষয় আছে, আমল আছে, এগুলি করা দরকার। এগুলি কি? কেবলাজান হুজুর সেইগুলি শিক্ষা দিয়েছেন আমাদের। দৈনিক এই যে সাত শতবার সাতশত বাইশ বার দুরূদ শরীফ পড়ি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে পয়দা করার জন্য দুরূদ শরীফের বিকল্প নাই। দয়াল নবীর কাছে যাওয়ার জন্য এই যে দুরূদ শরীফ, নবী বলছেন আউলান নাসি বিয়াউমাল কিয়ামা মান আকসারা আলাইয়া সালাওয়াত, কিয়ামতের দিন যদি তোমরা আমার কাছে থাকতে চাও তাহলে আমার ওই উম্মতগুলি কিয়ামতের দিন আমার কাছে থাকতে পারবে যে উম্মতগুলি আমার শানে দুনিয়াতে বেশি পরিমাণ দুরূদ শরীফ পড়বে।
সুবহানাল্লাহ।
দেখেন, যে লোকটার কথা আপনার সামনে বারবার বলা হয়, আপনি যদিও তাকে চিনেন না, যদিও তাকে জানেন না, কিন্তু তার কথা যদি আপনার সামনে বারবার উচ্চারণ করা হয়, তার কথা যদি আপনার সামনে বারবার বলা হয়, দেখবেন ওই লোকটা সম্পর্কে ভালোবাসা তৈরি হবে। তাকে দেখতে মনে চাবে, আরে ওটা কেমন জানি। কয়েকদিন পরেই তার প্রতি ভালোবাসা পয়দা হবে। তো যে লোক দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দৈনিক সাতশত বাইশ বার দুরূদ শরীফ পড়ে, তার অন্তরে দয়াল নবীর মহব্বত পয়দা হবে না তো কার হবে?
ঠিক।
এই জন্য তো দয়াল নবীর কথা শুনলে চোখের কোনাটা ভিজে যায়।
ঠিক।
দয়াল নবীর মহব্বতের কথা শুনলে আমাদের ভালো লাগে। আপনি দয়াল নবীজিকে ভালোবাসেন, এর প্রমাণ এটা, নবীর কথা শুনলে ভালো লাগবে।
ঠিক।
আর দয়াল নবীজিকে ভালোবাসেন না, প্রমাণ হবে কি? দয়াল নবীর কথা বলে এত নবী নবী দরকার কি, এত নবী নবী করে কেন? তাহলে বুঝতে হবে সে আমার দয়াল নবীকে অন্তর দিয়ে মহব্বত করে না। কেবলাজান বলছে, বাবা, দয়াল নবীর মহব্বতে যদি মাছির মাথার মতো এক ফোঁটা পানি গড়ায় পড়ে, সাথে সাথে আমার আল্লাহ দোজখের আগুন হারাম করে দিবে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সামনে রবিউল আউয়াল মাস, এই মাস সেই দয়াল নবী, সেই রহমতের নবী, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সৃষ্টি না করলে আসমান ও জমিন আল্লাহ কিছু সৃষ্টি করতেন না। না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল দুনিয়া দীপ্তিময়, রাসূল তোমার কারণে বিশাল ভুবনে আল্লাহ দিল পরিচয়। রাসূল তোমার কারণে বিশাল ভুবনে আল্লাহ দিল পরিচয়। সে দয়াল নবীর আগমনের মাস, পবিত্র ঈদ মিলাদুন নবীর মাস। এই মাসে যেন আমরা দয়াল নবীর প্রতি বেশি পরিমাণ দুরূদ সালাম করতে পারি, নবীজির সুন্নাহ ফলো করতে পারি, নবীজির মিলাদ ও কিয়াম দুরূদ সালাম আয়োজন করতে পারি, নবীর আদর্শ আদর্শবান হতে পারি, আমার নবী যেগুলি পছন্দ করতেন সেগুলি পছন্দ করতে পারি, যেগুলি অপছন্দ করতেন সেগুলি অপছন্দ করতে পারি। আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ চরিত্রের চরিত্রবান, আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ রঙে রঙিন আমার খাজা বাবা ফরিদপুরি।
ঠিক।
তাই কেবলাজান হুজুরকে ফলো করলে, কেবলাজান হুজুরের অনুসরণ অনুকরণ করলে নিঃসন্দেহে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ হবে। কেবলাজান হুজুরের মহব্বত অন্তরে পয়দা হইলেই তিনি নায়েব নবী দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে পয়দা হবে।
তো সেটা আমরা যেন শিক্ষা করি, যেন জানি। কেবলা হুজুরের নুসরত শরীফের মধ্যে দয়াল নবীর প্রেম সম্পর্কে অনেক বর্ণনা আছে, সেগুলো আপনারা পড়বেন। নুসরত শরীফ বেশি করে পড়বেন, এক থেকে তেইশ খন্ড পর্যন্ত নুসরত শরীফ আছে। মোহাম্মদ আলী আবিজান মুজাদ্দিদি সাহেবের লিখিত বই আছে। এগুলি আমরা যদি পড়ি তাহলে অন্যদেরকে বুঝাইতে আমাদের সহজ হবে। আল্লাহ পাক আজকে জুমা আমাদের কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।